হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S fifth semester D S E Sociology Suggestion দু হাজার চব্বিশে। পুজোর আগে আমি তোমাদের সোসিওলজি সাজেশনটা লাস্ট দিচ্ছি। ইতিহাস সাজেশন দুটো পার্টে দিয়েছি, বারো নম্বর এবং ছ নম্বরের। সোসিওলজির আজকে বারো নম্বরে দিচ্ছি এবং বাকি সাজেশনসগুলো যেগুলো দেবো সেগুলো কিন্তু পুজোর পরে পাবে। তো স্টুডেন্টস, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তারা যদি আমাদের কাছে অনলাইনে নোটস নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র four hundred and ninety nine rupees. যারা পাস কোর্সে রয়েছে, ডিএসই সোশ্যোলজি যাদের রয়েছে এবং তার সাথে বাকি আরও তিনটা সাবজেক্ট তোমরা D S E one, D S E two, G E এবং তোমরা এসইসি, এই পুরো চারটা পেপারের কোর্স ফি কিন্তু চারশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ। আমাদের সেন্টারে একবারই পে করতে হবে একটা সেমিস্টারের জন্য, আর কোনো তোমাকে পে করতে হবে না। তো আজকে যে বারো নম্বরের সাজেশনগুলো আমি আলোচনা করব সেগুলো কি কি রয়েছে বা কি কি থাকবে তোমাদের সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের আরেকটা কথা বলছি যে বন্ধুদের সঙ্গে যারা এখনো মানে সাজেশনগুলো পায়নি তাদের সঙ্গে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবে। তো প্রশ্নমান বারোর জন্য তোমাদের যেই প্রশ্নগুলো পড়া উচিত বা পড়বে সেগুলো হলো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেসব আচার পালন করা হয় সে সম্পর্কে একটি টিকা লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। নেক্সট, ভারতে বা প্রাচীন ভারতে বৌদ্ধ ধর্ম বিস্তারের ওপর একটি টিকা লেখো। নেক্সট, জৈন ধর্মের সংজ্ঞা দাও। জৈন ধর্মের মূল বিশ্বাসগুলি কি কি তা আলোচনা করো, বা মূল নীতিগুলো বলতে পারে কি কি তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, হিন্দু ধর্ম ধর্মকে কিভাবে ব্যাখ্যা করে, হিন্দু সমাজ জীবনকে পরিচালিত করে তা আলোচনা করো। নেক্সট, ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝো, ধর্মনিরপেক্ষতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, ভারতীয় সমাজে খ্রিস্টান ধর্মের প্রভাবগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, খ্রিস্টান ধর্ম সম্পর্কে যা জানো লেখো, এই ধর্মের মূল নীতিগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, আচ্ছা, ধর্ম বলতে কি বোঝো, ধর্মের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, হিন্দু ধর্ম কি, ভারতীয় সমাজের ওপর হিন্দু ধর্মের প্রভাব আলোচনা করো। নেক্সট, ধর্ম সম্পর্কে দুর্খাইমের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ভারতীয় সংস্কৃতিতে ইসলাম ধর্মের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতা ধারণা এবং প্রয়োগ সম্পর্কে আলোচনা করো। এই বারোটা প্রশ্ন আমি তোমাদের দিলাম, এই বারোটা প্রশ্ন তোমরা পড়বে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু তোমরা সোসিওলজিতে পেয়ে যাবে। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সিক্স মার্কসের একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্নগুলো নিয়ে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.